বহু প্রাচীন এক জুমলা, এক ডাহা মিথ্যে, এক শয়তানি হলো মাঝে মধ্যেই বলা যে মুসলমানদের জনসংখ্যা এমন বাড়ছে আমাদের দেশে যে তা নাকি আর কিছুদিনের মধ্যেই হিন্দু জনসংখ্যাকে ছাপিয়ে যাবে। মাঝে মধ্যেই এই ন্যারেটিভে ধোঁয়া দেওয়া হয়। তলার সারির কিছু বিজেপি কর্মী, নেতা, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ ইত্যাদির মতো কিছু সংগঠনের নেতা এই কথাগুলো বারবার বলেন, প্রকাশ্যেই বলেন। আর অবশ্যই বিজেপির IT cell, সেখানে তো নিয়মিত এই কথা বলা হয়। আর সেটা নিয়েই আলোচনা করব আমি অনিকেত চট্টোপাধ্যায়। বহু তথ্য এনে জড়ো করে এই প্রতিবেদন তৈরি করেছি, প্লিজ পুরোটা শুনুন, মতামত দিন। দেশের হিন্দু জনসংখ্যা কমছে আর মুসলমান জনসংখ্যা বাড়ছে, এরকম এক অর্ধসত্য কি কখনো দীনদয়াল উপাধ্যায় বা অটল বিহারী বাজপেয়ী বা লালকৃষ্ণ আদবানির মুখে শুনেছেন? কখনো শুনেছেন? না, শোনেননি। ওনাদের জনসভার আগে পরে ওই একই মঞ্চ থেকে এইসব কথা বলা হয়েছে বারবার, ওনারা বলেননি, এসব বলতে বাধাও দেননি, এটাও সত্য। কিন্তু মোদি জামানা সব অর্থেই এক অন্য জামানা। সমস্ত সভ্যতা, ভব্যতা, পদমর্যাদা ইত্যাদি ভুলে এই মিথ্যে এখন দেশের প্রধানমন্ত্রী বলছেন, নির্বাচনী প্রচারে বলছেন। আর প্রধানমন্ত্রী বললে তো বিষয়টা এক ধরনের লেজিটিমেসি পেয়ে যায়। অতএব বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা বলছেন, ক্যাবিনেট মন্ত্রী, রাজ্য কেন্দ্র স্তরের নেতারা অবলীলায় বলছেন। সেই দুর্দিন আগত যেদিন আমাদের জনগণনা হঠাৎ জানিয়ে দেবে হিন্দু পপুলেশনকে ছাপিয়ে গেছে মুসলমান জনসংখ্যা, হিন্দু খতরে মে হ্যায়। সেদিন ওই যে মঙ্গলসূত্র কেড়ে নেওয়া হবে, শেখ শাহজাহানের দল রাতে পিঠে পুলি বানাতে নিয়ে আসবে জোর করেই। এই দুটো মুস থাকলে তো কথাই নেই, একটা চলে যাবে ওই ওদের ঘরে। আপাতত এটাই হলো নির্বাচনী ইস্যু। আপনি যখন মূল্যবৃদ্ধির জ্বালায় পাগল হয়ে যাচ্ছেন, যখন আপনাকে মনে করিয়ে দেওয়া হবে, সেই মুহূর্তে আপনার মঙ্গল কামনায় যে মঙ্গলসূত্র তাই যদি লুট হয়ে যায়, তাহলে জিনিসপত্রের দাম নিয়ে ভেবেই বা কি লাভ হবে? অতএব আপনি চাকরি নিয়ে, বেকারত্ব নিয়ে, আয়ের বৈষম্য নিয়ে, স্বচ্ছ পানীয় জল নিয়ে, ছেলে মেয়ের শিক্ষা নিয়ে, ক্রমাগত বাড়তে থাকা মেডিকেল বিল নিয়ে ভাববেন না, ভেবে লাভও নেই। কারণ আপনার চিন্তা হলো ওই যে ওদের জনসংখ্যা হু হু করে বাড়ছে।
কিভাবে বাড়ছে? এক, ওই ওদের প্রচুর বাচ্চা হয়, এটা নাকি ওরা মসজিদের নির্দেশেই করে, এটা নাকি এক পরিকল্পনা। দুই, ধর্মান্তরণ করে, ওদের ধর্মে তিনটে চারটে বিয়ে করার অধিকার আছে, এসব বুঝিয়ে ধর্মান্তরণ করে, ওই ওরা ওদের জনসংখ্যা বাড়াচ্ছে। তিন, লাভ জেহাদ, ওই ওদের মেয়েরা বেছে বেছে হিন্দু সচ্ছল পরিবারের ছেলে বা ওই ওদের ছেলেরা হিন্দু বড়লোক পরিবারের মেয়েদের প্রেমের জালে ফাঁসায়, তারপর ধর্মান্তরণ করে, ওই ওদের সংখ্যা বেড়ে যায়। আর সেই সব ধর্মান্তরিতদের, ধর্মান্তরিত যারা, তাদের দিয়ে আইসিস তৈরি করা। তারপরে জানতে হলে দেখুন কেরালা স্টোরি। তো এই মুহূর্তে দেশের জনসংখ্যা কত কার্টিসি মোদী সরকার কেউ জানে না। কেন? একটা সরকার দশ বছর ধরে চলছে, কেন কেউ জানে না দেশের জনসংখ্যা কত? কারণ আমাদের জনগণনা হবার কথা ছিল দু হাজার একুশে, অনেক কিছু হয়েছে, সমস্ত নির্বাচন হয়েছে, দলবদল হয়েছে, সরকার ভাঙা হয়েছে, সরকার তৈরি হয়েছে, সেন্সাস বা জনগণনা হয়নি। অতএব জানাই যায়নি যে এই মুহূর্তে আমাদের দেশের জনসংখ্যা কত, হিন্দু জনসংখ্যাই বা কত আর মুসলমান জনসংখ্যাই বা কত, কত বেড়েছে না আমরা জানি না। দু হাজার বাইশেও এই কাজ হয়নি, দু হাজার তেইশেও হয়নি, দু হাজার চব্বিশে তো হবেই না। তা করতে একটা প্রস্তুতি লাগে, কারণ মোদী সরকার কিছু তথ্য আমাদের কাছ থেকে লুকোতে চাইছে। জনগণনা তো কেবল মাথা গোনে না, আরো অনেক কিছুই গোনে। বাসস্থানের হিসেব আসবে, আসবে বেসিক নিডস এর বিষয়গুলো, আসবে গ্রাম শহরের হিসেব, আসবে পরিযায়ী মানুষদের হিসেব, শিক্ষার হিসেব, জেন্ডার হিসেব, লিঙ্গ, সব মিলিয়ে এমন কিছু তথ্য এসে হাজির হবে যা বিজেপি সরকারের কাছে এম্বারাসিং, সরকারের কাছে অস্বস্তিকর। এবং জনগণনা করলেই দাবি উঠবেই জাতিগত জনগণনা, তার থেকে সংরক্ষণের প্রশ্ন নিয়ে নতুন তথ্য বার হয়ে আসবে। এসব অস্বস্তি থেকে বাঁচার জন্যই মোদী সরকার জনগণনাকে অ্যাভয়েড করেই চলেছে। আসলে বোকা, মূর্খ আর ভীতুরা পরিস্থিতির মোকাবিলা করতে ভয় পায়। আর এই মুহূর্তে বিজেপির শীর্ষ নেতৃত্বের চেয়ে বোকা আর ভীতু আর কাউকে পাবেনই না। কাজেই জনগণনা হয়নি। এই মুহূর্তে হিন্দু মুসলমান জনসংখ্যার প্রকৃত তথ্য জানা নেই। এই জায়গাতে এসেই আপনি বলতেই পারেন কেন দু হাজার এগারোতে একুশে হয়নি, এগারোর হিসেব তো আছে, সেটা নিয়েই আলোচনা শুরু হোক। অবশ্যই অবশ্যই সেটা নিয়ে শুরু করা যায়, আর উপায় কি? কিন্তু দু হাজার এগারোর জনসংখ্যার ভিত্তিতে আলোচনা করা আগে একটা কথা বলে রাখা দরকার, একটা ক্যাভিয়েট দেওয়া রইল। সমাজ বিজ্ঞানে অগ্রগতি কিন্তু এক গতিতে হয় না, তার বিভিন্ন পরিবর্তন। সমাজ যত বিকশিত হয়, বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্র, শিক্ষা এবং আবিষ্কার যত বিকশিত হয়, তার চেয়ে হাজার গুণ গতিতে সমাজের বিভিন্ন ছোট বড় স্তরে পরিবর্তন আসে, রকেট গতি।
একটা ছোট ছোট মাপকাঠি দেখা যাক। উদাহরণ হিসেবে হিসেবে মোবাইল আসার আগের যুগ আর মোবাইল আসার পরের যুগ, এই দুই যুগের সময়কালে চমকে দেবার মতো পরিবর্তন হয়েছে, এটা তো মানবেন। মানে বলতে চাইছি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একষট্টিতে সেন্সাস রিপোর্টে যে পরিবর্তন দেখা গেছে তার চেয়ে হাজার গুণ পাল্টে গেছে দু হাজার এক থেকে দু হাজার এগারোর জনগণনা। উনিশশো পঞ্চাশে মানুষের ইনফরমেশনের সোর্স ছিল খবরের কাগজ আর কিছু শিক্ষিত মানুষের কথাবার্তা। উনিশশো একাশিতে এসে গেছে টিভি, কিন্তু একটা দূরদর্শন, আর চ্যানেল নেই। দু হাজার একে বহু চ্যানেল এবং মোবাইল আসছে। দু হাজার এগারোতে অজস্র চ্যানেল, মোবাইল আসতে শুরু করেছে সবার হাতে সর্বত্র। দু হাজার কুড়ি একুশ কার কাছে নেই মোবাইল। সরকার উনিশশো একাত্তরে বিজ্ঞাপন দিয়েছে হাম দো হামারে দো, আজ তা দিতেই হয় না, কারণ ওই সোর্স অফ ইনফরমেশন, তার থেকে জন্ম নেওয়া সচ্ছলতার চাহিদা আর উপায়, জন্ম নেওয়া ছোট পরিবারের আকাঙ্ক্ষা, সব মিলিয়ে হু হু করে বদলে যাওয়া এক সমাজ ধর্ম নিরপেক্ষভাবে। কাজেই দু হাজার এগারোর পরিসংখ্যান নিয়ে আলোচনার আগেই বলে দেওয়া উচিত যে এর পরের জনগণনা এক আমূল বদলে যাওয়া ছবি হলে অবাক হবেন না। তার কিছু ইঙ্গিত তো আমাদের কাছে আছে, কারণ জনগণনা নাই বা হলো, আমাদের ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে কিন্তু নিয়মিত হয়েছে। আমাদের যুক্তরাষ্ট্রীয় সরকারের উদ্যোগেই এই সার্ভে হয়, তার রিপোর্ট আসে। বিশেষ করে জনসংখ্যার বৃদ্ধি, বিভিন্ন ধর্মের মানুষজনদের সেই বৃদ্ধির হার ইত্যাদি সেখান থেকে জানা যায়। তো সেই এনএইচএফএস রিপোর্ট বলছে উনিশশো তিরানব্বই এ জনসংখ্যার চুয়াল্লিশ শতাংশ মানুষ কোনো না কোনো এক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করেছেন। দু হাজার ষোলোতে সেটাই তিপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ। দু হাজার ষোলোতে সেটা তিপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ, আর দু হাজার এগারো একুশে সেটাই ছেষট্টি দশমিক সাত শতাংশ। অর্থাৎ এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির ব্যবহারের হার উনিশশো তিরানব্বই থেকে দু হাজার ষোলোতে বেড়েছে দশ পার্সেন্টেজ পয়েন্ট, আর দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ মাত্র পাঁচ বছরে সেটা বেড়েছে তেরো দশমিক দুই শতাংশ, মানে তেরো দশমিক দুই পার্সেন্টেজ পয়েন্ট। কাজেই দু হাজার এগারোতে হিন্দু জনসংখ্যার বৃদ্ধি, মুসলমান জনসংখ্যার বৃদ্ধি এবং তাদের ফারাক একরকম হবে না, ড্রাস্টিক্যালি আলাদা হবে। এবার আসুন ওই মিথ্যাকে নিয়ে বসা যাক যে মুসলমান জনসংখ্যা হিন্দু জনসংখ্যাকে ছাপিয়ে চলে যাবে আর ক বছরের মধ্যে। কথাটার সত্যতা কতটা? তাহলে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী হিন্দু আর মুসলমান জনসংখ্যা কত সেটা দেখে নেওয়া যাক।
উনআশি দশমিক আট শতাংশ হিন্দু, মুসলমান চোদ্দ দশমিক দুই শতাংশ। এটা বললে কিছুই বোঝা যায় না। বরং দেখে নি হিন্দু আর মুসলমান জনসংখ্যা প্রতি দশ বছরে কেমন করে বেড়েছে বা কমেছে। উনিশশো একান্ন থেকে একষট্টিতে হিন্দু জনসংখ্যা বেড়েছে কুড়ি দশমিক সাত শতাংশ হারে, মুসলমান পপুলেশন বেড়েছে বত্রিশ দশমিক সাত শতাংশ হারে, মানে অনেকটা বেড়ে। উনিশশো একষট্টি একাত্তরে হিন্দু জনসংখ্যা বেড়েছে তেইশ দশমিক সাত শতাংশ হারে, আর মুসলমানদের সেই বৃদ্ধির হার ছিল তিরিশ দশমিক নয় শতাংশ। এটাই উনিশশো একানব্বই দু হাজার একের জনগণনা রিপোর্ট অনুযায়ী হিন্দুদের উনিশ দশমিক নয় শতাংশ, মুসলমানদের উনত্রিশ দশমিক চার শতাংশ এই হারে বৃদ্ধি হয়েছে। দু হাজার এক থেকে এগারোতে হিন্দুদের ষোলো দশমিক সাত শতাংশ, মুসলমানদের চব্বিশ দশমিক সাত শতাংশ হারে জনসংখ্যা বেড়েছে। মানে জনসংখ্যা তো বাড়ছে, কিন্তু সেই বৃদ্ধির হার কমছে। হিন্দুদের কমছে, মুসলমানদেরও কমছে, কিন্তু এই হার, যে কমার হার, মুসলমানদের ক্ষেত্রে অনেকটা বেশি, হিন্দুদের ক্ষেত্রে তার চেয়ে কম। দু হাজার সাল থেকে সারা দেশে মুসলমান জনসংখ্যার বৃদ্ধির হার কমেছে পাঁচ শতাংশ, মানে মোট হিসেবে বাড়ছে, কিন্তু এই যে কমছে, বৃদ্ধির হারটা যে কমছে, সেটা মুসলমানদের ক্ষেত্রে পাঁচ শতাংশ, তুলনায় হিন্দু জনসংখ্যার বৃদ্ধির হার কমেছে এক দশমিক পাঁচ শতাংশ। অর্থাৎ অনেক দ্রুত মুসলমান জনসংখ্যা কমছে, তার চেয়ে কম হারে কমছে হিন্দু জনসংখ্যা। এই বাংলায় ফার্টিলিটি রেট দুই জনসমুদায়ের প্রায় সমান, মুসলিম হিন্দু ফার্টিলিটি রেট প্রায় সমান। এই জনসংখ্যার বৃদ্ধি কি দিয়ে মাপা যায়? ফার্টিলিটি রেট দিয়ে। একজন নারীর সারা জীবনে কটা সন্তান হচ্ছে তার পরিসংখ্যান দিয়ে। তো উত্তরপ্রদেশের ফার্টিলিটি রেট কত? তিন দশমিক এক, মানে উত্তরপ্রদেশের তিনজন মহিলা নটি সন্তানের জন্ম দেয়। আর বাংলায় আমাদের রাজ্যে ফার্টিলিটি রেট কত? এক দশমিক ছয়, মানে উত্তরপ্রদেশের অর্ধেকেরও কম। সারা দেশের গড় ফার্টিলিটি রেট কত? দুই দশমিক দুই, অর্থাৎ আমাদের বাংলা সারা দেশের চেয়ে অনেক ভালো জায়গায় আছে। এবং তথ্য বলছে এ রাজ্যে ফার্টিলিটি রেট যেভাবে কমছে তাতে আগামী দশ পনেরো বছরে এই fertility rate one is to ওয়ানে পৌঁছে যাবে, অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধি হবে না। উত্তরপ্রদেশে মুসলমান জনসংখ্যা তেরো চোদ্দ শতাংশ, বাকি হিন্দু, ওখানে ফার্টিলিটি রেট তিন দশমিক এক, আর বাংলায় মুসলমান জনসংখ্যা তেত্রিশ শতাংশের বেশি, fertility rate one point six. Bharatvarsha, Bihar, Madhya Pradesh, Haryana, Rajasthan, Andhra Pradesh বহু রাজ্যের থেকে এমনকি কেরালার থেকেও কম আমাদের এই বাংলার ফার্টিলিটি রেট। সবচেয়ে বেশি রেট কোথায়? উত্তরপ্রদেশ। পুরো হিসেবটা পাচ্ছি দু হাজার ষোলো সালের এনএইচএফএস রিপোর্টে। উত্তরপ্রদেশ তিন দশমিক এক, বিহার তিন দশমিক তিন, মধ্যপ্রদেশ দুই দশমিক আট, ঝাড়খণ্ড দুই দশমিক ছয়, গুজরাট দুই দশমিক দুই, আসাম দুই দশমিক তিন আর বাংলা এক দশমিক ছয়। অর্থাৎ হিন্দি গোবলয় আমাদের দেশের জনসংখ্যার বিস্ফোরণের জন্য দায়ী। এবং সেই সব রাজ্য যেখানে মুসলমান জনসংখ্যা অপেক্ষাকৃত বেশি, সেই রাজ্যগুলোতে ফার্টিলিটি রেট কম, কমছে, যেমন পশ্চিমবঙ্গ। এমনকি অধুনা বিজেপি শাসিত অসমেও অপেক্ষাকৃত কম। আমাদের দেশে জনসংখ্যা নিয়ে এই চিল চিৎকার আগেও হয়েছে। জরুরি অবস্থার সময় নসবন্দি অভিযানের কথা আমরা সবাই জানি। ফলাফল কি? ল্যান্সেটের তথ্য বলছে উনিশশো পঁচাত্তর আশিতে ফার্টিলিটি রেট ছিল চার দশমিক নয় সাত, আর উনিশশো আশি পঁচাশিতে সেই হার কমে দাঁড়িয়েছিল চার দশমিক ছয় আট। অর্থাৎ সেরকম কোনো উল্লেখযোগ্য পরিবর্তনই নেই। অত বড় একটা নসবন্দি অভিযান হলো, পরিবর্তন হলো না। অথচ পঁচানব্বই দু হাজার ফার্টিলিটি রেট ছিল তিন দশমিক চার আট, দু হাজার দশ দু হাজার পনেরোতে সেটা কমে দাঁড়ালো দুই দশমিক চার। কেন হলো এটা? কেন কমলো? এই সময়ের মধ্যে কোনো নসবন্দি অভিযান আনা হয়নি, জনসংখ্যার আইন আনা হয়নি, তাহলে কেন কমলো? আসলে খেয়াল করুন, এই সময়ের মধ্যে দেশের অর্থনীতি অনেকটা ভালো হয়েছিল, জিডিপি বেড়েছিল, গড় আয় বেড়েছিল, মানুষের হাতে কিছু টাকা এসেছিল, বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য মিড ডে মিল দেবার ফলে বাচ্চারা স্কুলে যাচ্ছিল, একশো দিনের কাজের টাকা পাচ্ছিল গরিব মানুষেরা। অর্থনীতির উন্নয়ন জনসংখ্যার হ্রাসের প্রথম শর্ত। মানুষের জীবনযাত্রা মানের উন্নতি হলে তারা তাদের সন্তানকে আরো বেশি সুযোগ দিতে চায়, স্কুলে পাঠাতে চায়, ভালো করে মানুষ করতে চায়। তারা নিজেরাই চায় কম সন্তান হোক। উন্নত দেশের জনসংখ্যা কম বা কমছে এই কারণে। নির্বাচন এসেছে আর মোদি অ্যান্ড কোম্পানির হিন্দু মুসলিম কার্ড ফেলা শুরু হয়ে গেছে। সম্ভবত সেই আগুনের উত্তাপ আরো খানিকটা বাড়াতে একটা রিপোর্ট বার করা হলো কদিন আগে, যার হেডলাইন বিজেপির IT সেলে ঘুরে বেড়াচ্ছে। বলা হচ্ছে উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার এগারোর মধ্যে হিন্দু জনসংখ্যা চুরাশি দশমিক ছয় আট শতাংশ থেকে কমে আটাত্তর দশমিক শূন্য ছয় শতাংশতে এসে ঠেকেছে, আর মুসলমান জনসংখ্যা নয় দশমিক আট চার থেকে বেড়ে চোদ্দ দশমিক চার নয় শতাংশতে গেছে। ব্যাস, অশ্বত্থামা হত ইতি গজ। রে রে করে প্রচার চলছে সোশ্যাল মিডিয়ার। আর একথা তো সত্যি যে আমাদের প্রধানমন্ত্রীকে আর যাই বলা যাক, শিক্ষিত তো বলা যায় না। আর অশিক্ষিতের বা অর্ধশিক্ষিতের প্রথম কাজ হলো এক অর্ধসত্য অর্ধ মিথ্যেকে নিজের ফায়দার জন্য কাজে লাগানো। উনি সেটা মন দিয়ে করেন, এখনো করছেন, করুন। আসুন আমরা বরং সত্যিটা জেনে নিই। তথ্য হিসেবে এটা সত্যি। একটা সাতষট্টি পাতার report Prime Minister Group of Advisory Committee থেকে প্রকাশ করা হয়েছে এবং এটা যারা করেছেন এই রিপোর্ট তারা বিরাট পণ্ডিত মানুষ। রিপোর্টটির নাম হলো Share of Religious Minorities a Cross Country Analysis. দুনিয়ার একশো সাতষট্টিটা দেশের বিভিন্ন তথ্য আর আমাদের দেশের তথ্য মিলিয়ে এই রিপোর্ট তৈরি করে নির্বাচনের বাজারে ছেড়ে দেওয়ার পেছনে কারণ আছে বই। এর হেডলাইন কে কাজে লাগানো হবে, পুরোটা কেউ পড়বেই না। এই রিপোর্টে বলা হচ্ছে যে একশো সাতষট্টিটা দেশের মেজর রিলিজিয়ন, মানে একটা দেশের সবচেয়ে বড় ধর্মের মানুষদের জনসংখ্যা একুশ দশমিক নয় শতাংশ কমেছে। কটা দেশে হিন্দু জনসংখ্যা মেজরিটি? নেপাল আর ভারত। বাকি বেশিরভাগ দেশেই ক্রিশ্চিয়ানিটি, মুসলিম মানে ইসলামিক কান্ট্রি। আর বহু দেশে, বিশেষত আফ্রিকার বহু দেশে আগে ধর্ম ছিল অ্যানিমিজম, পশু পাখি আকাশ পাথর নদী পুজো করে। সে ধর্ম প্রায় পুরোটাই উবে গিয়ে সেখানে খ্রিস্টানিটি এসেছে। ঠিক যেমন আমাদের আদিবাসীরা আপাতত হিন্দু ব্র্যাকেটের মধ্যে এসে গেছেন, উনিশশো একান্নতেই তাদের হিন্দু করে দেওয়া হয়েছে এক ঝটকায়। তো এই রিপোর্ট বলছে এই গরিষ্ঠাংশ ধর্ম জনসংখ্যার সবচেয়ে বেশি কমলো কোথায়? ওইসিডি দেশগুলোতে। মানে সব একশো সাতষট্টিটা দেশের অতখানি কমেছে। কোথায় সবচেয়ে বেশি কমেছে? ওইসিডি দেশ। তারা কারা? পৃথিবীর সবচেয়ে বিকশিত দেশগুলোর আটত্রিশটা দেশ, সংখ্যাগরিষ্ঠ ধর্মের জনসংখ্যা তেত্রিশ শতাংশ কমেছে। এরা পৃথিবীর অর্ধেক এনার্জি ফুয়েল ব্যবহার করে। যারা মোট জিডিপি, যাদের গ্লোবাল জিডিপি তিনের পাঁচ ভাগ, যারা পৃথিবীর পঁচাত্তর শতাংশ বাণিজ্য করে, যাদের জনসংখ্যা পৃথিবীর মাত্র আঠারো শতাংশ, হ্যাঁ তাদের মেজরিটি ধর্ম মানেন, অধিকাংশই খ্রিস্টান, এমন জনসংখ্যার তেত্রিশ শতাংশ কমেছে এবং তাতে তাদের একটি লোমও ছেঁড়া যায় না, কারণ তারা বাণিজ্য, শিল্প, সংস্কৃতি, ছবি, সিনেমা, কবিতা, সাহিত্য, শিক্ষা নিয়ে, গবেষণা নিয়ে মগ্ন। তারা এ প্লাস বি হোল স্কোয়ারে একটা এক্সট্রা টু এ বি খুঁজে পাননি। তাদের দিন কাটে না ধর্মের তাস খেলে। তাদের দেশে উগ্রপন্থা আঘাত হানে, তারা সেটাকে মোকাবিলা করেন। ইসলামিক টেররিস্টরা সেখানে সমস্যা, কিন্তু দেশের মুসলমানরা সুরক্ষিত।
মুসলমান দেখলেই তাদেরকে তাদের অন্তত টেররিস্ট মনে হয়। আবার এটাও ঘটনা যে এই একশো সাতষট্টিটা দেশের আটত্রিশটা ইসলামিক কান্ট্রির মধ্যে পঁচিশটা দেশে মুসলমান জনসংখ্যা বেড়েছে, তেরোটার কমেছে। তার একটা কারণ হলো বহু ইসলামিক দেশেই আপনাকে চাকরির জন্য থাকতে দেওয়া হয়, কিন্তু নাগরিকত্ব দেওয়া হয়। অসভ্য নিয়ম। কিন্তু অবশ্যই বহু ইসলামিক দেশ অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া, সেটাও একটা কারণ। জনসংখ্যার সাধারণ সূত্র ধরে সেখানেও জনসংখ্যা বাড়ছে। আমাদের প্রতিবেশীদের দিকে একটু তাকানো যাক। বাংলাদেশে আঠারো দশমিক পঞ্চান্ন শতাংশ সংখ্যাগরিষ্ঠ মুসলমান, মানে সেখানে বেড়েছে। এই বাড়ার পেছনে কিন্তু এটাও ঘটনা যে এই বিরাট সময় ধরে, পঞ্চাশ থেকে বিরাট সময় ধরে একটা বিশাল হিন্দু জনসংখ্যা চলে এসেছে ভারতবর্ষে। ভুটানে সতেরো দশমিক ছয় সাত শতাংশ সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ, সেখানে বেড়েছে, বৌদ্ধ বেড়েছে, মাথায় রাখবেন। শ্রীলঙ্কায় পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ বৌদ্ধ বেড়েছে। পাকিস্তানে তিন দশমিক সাত পাঁচ শতাংশ মুসলমান বেড়েছে। আফগানিস্তানে দশমিক দুই নয় শতাংশ বেড়েছে। মুসলমান যারা সংখ্যাগরিষ্ঠ তাদের জনসংখ্যা এই হারে বেড়েছে, এইভাবে বেড়েছে। অন্যদিকে মালদ্বীপ, সেখানে মুসলমান জনসংখ্যা গরিষ্ঠাংশ এক দশমিক চার সাত শতাংশ কমেছে। নেপালে তিন দশমিক ছয় এক শতাংশ হিন্দু জনসংখ্যা কমেছে। ভারতে সাত দশমিক আট দুই শতাংশ হিন্দু আর মায়ানমারে নয় দশমিক আট চার শতাংশ বৌদ্ধ পপুলেশন কমেছে। বিভিন্ন দেশের জনসংখ্যা বিভিন্ন কারণেই বেড়েছে বা কমেছে, তবে পৃথিবী জুড়ে ধনী বিকশিত দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি কমছে, তা এই রিপোর্ট থেকে জানা যাচ্ছে। জানা যাচ্ছে যে পৃথিবীতে ভারত সহ একশো সাতষট্টিটা দেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মের মানুষজনদের জনসংখ্যা কমছে, কেবল ভারতের হিন্দুদের নয়। এবং ওই রিপোর্টেই বলা হচ্ছে আমাদের দেশের মুসলমান মানুষজন, সংখ্যালঘু মানুষজন অন্তত দু হাজার পনেরো পর্যন্ত মোটের ওপর ভালো ছিলেন। এক গণতান্ত্রিক পরিবেশে এই দেশের অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে তাদেরও জনসংখ্যা বৃদ্ধির হার কমছিল। দু হাজার একুশে জনগণনা হয়নি, দু হাজার পঁচিশে হবে আশাই করা যায়, এবং নিশ্চিতভাবে সেদিন যে তথ্য পাওয়া যাবে তা আরো ভালো করেই বুঝিয়ে দেবে যে সংখ্যালঘু মুসলমানদের জনসংখ্যার বৃদ্ধির হার বাকিদের সঙ্গে তাল মিলিয়ে নয়, তার চেয়ে বেশি কমছে। ন্যাশনাল হেলথ সার্ভে সার্ভের সর্বশেষ রিপোর্ট বলছে দেশের ফার্টিলিটি রেট হিসেবে হিন্দু মহিলাদের দশ জন উনিশটি সন্তানের জন্ম দিচ্ছে, আর সেই একই ফার্টিলিটি রেট, মানে তাদের fertility rate one point nine, আর সেখানে মুসলমান জনসম্প্রদায়ের মহিলাদের fertility rate two point three, মানে দশ জন মহিলা তেইশটা সন্তানের জন্ম দিচ্ছে। ফারাকটা কমছে। একসময় যেখানে ফার্টিলিটি রেটের তফাৎ ছিল দুই এর কাছাকাছি, মানে হিন্দুদের ঠিক দ্বিগুণ সন্তান হতো সংখ্যালঘু মুসলমানদের, তা হু হু করে নেমেছে। আমাদের প্রাক্তন মুখ্য নির্বাচনী অফিসার এস ওয়াই কুরেসি এই নিয়ে এক দীর্ঘ গবেষণা করেছেন, অসাধারণ একটা বই লিখেছেন। তার দেওয়া তথ্য অনুযায়ী যদি একই অবস্থা, এই অবস্থায় চলতে থাকে, তাহলে একুশশো এক সালে দেশের জনসংখ্যা দাঁড়াবে একশো সত্তর কোটিতে, যার মধ্যে হিন্দু থাকবেন একশো সাতাশ কোটি, মুসলমান জনসংখ্যা হবে বত্রিশ কোটি। এবং সেই বছরেই তার হিসেব অনুযায়ী যদি আর কিছু না পাল্টায়, অর্থাৎ এই অর্থনৈতিক অবস্থায় থাকে, যা থাকবে না, যদি এই হিসেবটাই থাকে, তাহলে ফার্টিলিটি রেট দাঁড়াবে ওয়ান পয়েন্ট সেভেন, দুটো ধর্মেরই একই সঙ্গে, অর্থাৎ একই জায়গায় এসে দাঁড়াবে। তার বহু আগেই আসলে কমবে এই এই যে বৈষম্য। চাবিকাঠি কোথায়? চাবিকাঠি ওই অর্থনৈতিক অগ্রগতির মধ্যে লুকিয়ে আছে। তাহলে কি দাঁড়ালো? আরএসএস, বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহ আসলে মানুষকে ভুল বোঝাতে চায়। জনসংখ্যা, উন্নয়ন, বিকাশ তাদের চিন্তা ভাবনার মধ্যেই নেই। আছে ধর্মীয় সাম্প্রদায়িকতা, এক চরম অন্যায়, মিথ্যে অস্ত্র নিয়ে তারা মানুষের ভোট পেতে চায়। একথা আজ প্রত্যেককে বুঝতে হবে, প্রত্যেককে বোঝাতে হবে। নমস্কার।